আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি star Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো ঈদ কালেকশনের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেখাবো এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। সবগুলো কিন্তু ওয়েস্টার্নের মধ্যে হবে। কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। নিচ দিয়ে কিন্তু পাইপেন করা আছে, আর সামনে দিয়ে কিন্তু ফ্রন্ট কাট হবে, কলি করা থাকতেছে। এটার সাথে কিন্তু বেল্ট থাকতেছে, আপনারা চাইলে কিন্তু বেঁধে ইউজ করতে পারবেন। আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটা সালোয়ার।
এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে, বল প্রিন্টের মধ্যে কিন্তু একটা প্যান্ট থাকতেছে হোয়াইট কালারের মধ্যে। সাইজ কত থেকে কত এবং প্রাইস কেমন থাকতেছে?
সাইজ দেওয়া যাবে আপনাকে 1 থেকে 4 বছর,
1 থেকে 4 বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা।
আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু আপনার ওয়েস্টার্নের মধ্যে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে টপসের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু ভি শেপ গলার মধ্যে, ব্যান্ড গলার মধ্যে, নাইট শেপ গলাটা আর কি ডিজাইনটা। এটা কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। হাতার হচ্ছে আফগান হাতার মধ্যে। এখানে কিন্তু একটা টাই স্টাইল করা আছে, কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল থাকতেছে। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে প্রিন্টের মধ্যে, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু একটা প্যান্ট থাকতেছে। এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে সবগুলো। এটা কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত হবে, প্রাইস কেমন?
সাইজ দেওয়া যাবে আপনাকে 2 থেকে 5 বছর,
2 থেকে 5 বছর কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে অনলি 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। আগেরটাই সেম প্রিন্টেরই থাকবে, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, শুধু কালারটা চেঞ্জ, হোয়াইট এবং ব্ল্যাক। এটা হচ্ছে কিন্তু কফি এবং হোয়াইটের মধ্যে থাকবে, প্রিন্টটা শুধু চেঞ্জ হবে, রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা পরের ড্রেসটা, এটা সাইজ কিন্তু সেমই থাকবে। আমি একটু ডিজাইনগুলো দেখাবো শুধু।
একটা পানি সালোয়ার,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আফগানের মধ্যে থাকবে, সালোয়ারটা হোয়াইট কালারের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু টু পার্টের মধ্যে থাকতেছে, ভিতরে ইনার করা থাকতেছে। প্যান্টটা থাকবে কিন্তু জর্জেটের মধ্যে, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা আছে।
এর দুইটা কালার হবে, নিচে প্যান্টটা ব্ল্যাক থাকবে।
এটার মধ্যে দুইটা কালার থাকবে। নিচের যে সালোয়ারটা থাকবে, মানে প্যান্টটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে, শুধু উপরে টপসটা একটু প্রিন্টটা একটু চেঞ্জ হবে। সাইজ কত থেকে কত এবং প্রাইস কেমন ভাইয়া?
এটা দেওয়া যাবে 1 থেকে 4 বছর, দাম পড়বে 800 টাকা।
1 থেকে 4 বছরের মধ্যে প্রাইস থাকবে 800 টাকা। খুবই সুন্দর কিন্তু সবগুলা ড্রেস কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে এবং বম্বে কালেকশনের মধ্যে থাকবে, ঈদ কালেকশনের মধ্যে।
এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন ভাই।
এটা হচ্ছে কিন্তু পরের ড্রেসটা। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। আর হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, এটা কিন্তু টার্সেল থাকতেছে। সো কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে অটোমেটিকলি, স্মক করা আছে। সাইজ কত থেকে কত?
দেওয়া যাবে 1 থেকে 4 বছর,
1 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, তবে প্রিন্টের মধ্যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে, এখানে কিন্তু ওপেনলি বাটনগুলো দেখতে পাচ্ছেন, খোলা যাবে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, কিন্তু ইউনিক একটা হাতার মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা থাকবে। এটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু আপনার গোল্ডেন কালারের মধ্যে থাকতেছে। এখানে কিন্তু একটা বউ থাকতেছে। এটা কাপড়টা কিসের ভাইয়া?
এটা আপনার এটা কটন টাইপেরই, একটু প্লেট কটন।
কটন জর্জেটের মধ্যে থাকতেছে আর কি। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা। কালার এটা একটা বেল্ট আছে,
এটার মধ্যে দুইটা কালার, এটার সাথে কিন্তু একটা অ্যাডজাস্ট করে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন ডলারের কাজের সাথে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে রেডের মধ্যে, দুইটাই কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর কিন্তু। প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা, 1 থেকে 4 বছর।
সাইজ হচ্ছে 1 থেকে 4 বছরের মধ্যে। এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন। হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে ক্রপ টপসের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার পাইপ পুঁতির কাজ থাকতেছে। গলাটা কিন্তু বি শেপ গলার মধ্যে স্লিভলেসের মধ্যে থাকবে, ভিতরে হাতা দাও সেটা, এটা কিন্তু ভিতরে ইনার থাকতেছে, উপরে একটা কোটি থাকবে মনে হয়।
হ্যাঁ, ইনার দেওয়া আছে।
এটার সাথে কিন্তু একটা কোটি থাক,
না না, কোটি থাকবে না, এটা ভিতরে একটা আপনাকে এই ধরনের একটা ইনার থাকবে।
ও ভিতরে একটা ইনার থাকতেছে, আর এটা কিন্তু পিছনে জিপার থাকতেছে অল ওভারের মধ্যে, যে উপরে একটা কোটি থাকতেছে, যে কোটিটা কিন্তু আপনার থ্রি কোয়ার্টার মধ্যে থাকবে, জর্জেটের মধ্যেই।
এটা সমস্ত থাকতে হবে এভাবে। এটা থাকবে প্লাজো প্যান্ট হবে,
এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে কিন্তু একটা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই যে জর্জেটের মধ্যেই থাকবে, স্কার্ট প্লাজোর মধ্যে।
এটা ওড়নাও থাকবে,
এটার সাথে উন্না আছে। সাইজ কত থেকে কত?
ওড়নাটা অনেক সুন্দর। সাইজ দেওয়া যাবে 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
কালার হবে দুটো। প্রাইস থাকবে 1900 টাকা।
1900 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 1900 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট এবং গোল্ডেন। এই যে এটা কিন্তু থাকতেছে হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে কিন্তু হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রাইস থাকবে 1900 টাকা, 1 থেকে 4 বছরের মধ্যে।
1900 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। সালোয়ারটা হচ্ছে কিন্তু ধুতির মধ্যে, ধুতি আফগানের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, পাইপিং কিন্তু এখানে ডলারের কাজ থাকতেছে। এটা হচ্ছে কিন্তু উপরে টপস আলিয়া কাটের মধ্যে থাকবে। নিচে প্যানেলটা দেখছি, নিচের প্যানেল কিন্তু খুবই সুন্দর চড়াভাবে স্মোক করা থাকতেছে। প্লাস এখানে কিন্তু স্লিভলেস হাতার মধ্যে থাকবে। গলার যে ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, গলার ডিজাইনটা হবে বি শেপ গলার মধ্যে অল ওভার কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে কিন্তু টার্সেলও থাকতেছে। সাথে কি আছে ভাই? উন্না আছে, এটার সাথে কিন্তু একটা উন্না থাকতেছে।
ওড়না
সাইজ কত থেকে কত এগুলা?
সাইজ দেওয়া যাবে 2 থেকে 5 বছর।
2 থেকে 5 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1900 টাকা।
1900 টাকা।
এটা কিন্তু স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে 1900 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা।
অনেক ইউনিক ইউনিক কিছু ড্রেস।
এটা হচ্ছে একদম ইউনিক একটা ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু অল ওভার কিন্তু রিয়েল স্টোনের কাজ থাকবে, এগুলা মিরলের কাজ থাকবে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এখানে কোমরটা দেখতে পাচ্ছেন, কোমরটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, আর নিচ দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
প্লাজো আছে, একটা ওড়না আছে,
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। এগুলো কিন্তু ভিতরে ইনার করা থাকতেছে, প্যান্টের মধ্যে কিন্তু ভিতরে ইনার থাকতেছে।
একটা হাইনেক ওড়না থাকবে।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
কালার হবে দুটো।
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। সাইজ কত থেকে কত এটা?
সাইজ দেওয়া যাবে আপনাকে 2 থেকে 5 বছর।
2 থেকে 5 বছরের মধ্যে। যেটার সালোয়ারটা যে দেখতে পাচ্ছেন, সালোয়ারটা কিন্তু ধুতি আফগান হবে। এটার সাথে একটা আছে আফগানি সালোয়ারটা হচ্ছে কিন্তু ধুতি আফগান অ্যাডজাস্ট করা। প্রাইস থাকবে কেমন ভাইয়া?
1900 টাকা।
1900 টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একটু সাইজটা একটু বড় হবে বড়দের, একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের মধ্যে থাকবে। তো অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ, ডলারের কাজ। হাতাটা হচ্ছে আফগান হাতার মধ্যে থাকবে। আর এখানে কোমরটা দেখতে পাচ্ছেন একদম র্যাফেল করা থাকবে, নিচ দিয়ে কিন্তু চড়া হবে কাজ থাকবে। একটু ব্যাকপার্টটা দেখি এটা, যেটা কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্টে কিন্তু আপনার জিপার থাকতেছে, প্লাস একটা টার্সেল থাকতেছে। আপনারা চাইলে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন টার্সেলটা দিয়ে।
প্লাজো থাকবে।
এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে। কাপড়টা হচ্ছে কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে কাপড়টা, কিন্তু একটা স্কার্ট প্লাজো থাকতেছে, নিচের প্যানেলে কিন্তু কাজ থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটার?
দেওয়া যাবে আপনাকে 6 থেকে 13 বছর,
6 থেকে 13 বছরের কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা।
এটার প্রাইসটাতে কিন্তু থাকবে 2500 টাকা। আমি কিন্তু সাইজ বারবার বলে দিই, প্রাইস থাকবে 2500 টাকা। সাইজ হবে 6 থেকে 13 বছরের মধ্যে।
6 থেকে 13 বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে কামিজের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ব্যান্ড গলার মধ্যে থাকবে, এখানে ওপেনলি দেখে সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে কলি করা থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, কাট ওয়ার্ক করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হাতাটা হচ্ছে 4 কোয়ার্টার হাতার মধ্যে থাকবে কিন্তু। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, প্যান্টেও কিন্তু নিচে প্যানেলে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে এমব্রয়ডারির মধ্যে। সাইজ কত ভাই এটার?
আর সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে কালার হবে দুইটা কালার। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকবে এখানে 2000 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা। এগুলো কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে আপনার ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন ইস্টার্ন মল্লিকায়। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দেবো ভাইয়াদের। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে গারারার মধ্যে।
গর্জিয়াস কাজ করা,
একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। এটার সাথে থাকতেছে একটা আলিয়া কাটের জামা থাকতেছে। গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে। গলার ডিজাইনটা দেখি একটু সামনে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু গলার ডিজাইনটা অল ওভার কিন্তু এটা রিয়েল স্টোনের মধ্যে থাকবে। বুকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কিন্তু বি শেপের, কোমরটা কিন্তু বি শেপের মতো করা আছে, র্যাফেল করা থাকবে। আর হাতার হচ্ছে কিন্তু 4 কোয়ার্টার হাতার মধ্যে, আফগানি হাতার মধ্যে থাকতেছে। এটার সাথে কিন্তু একটা উন্নাও আছে।
সেটা ওড়না থাকবে
কালার আছে এটার, কালার শুধু কিন্তু এই একটাই।
না কালার একটা।
এটা যদি কারো ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া, আপনারা যোগাযোগ করবেন। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকবে 2000 টাকা।
এটা প্রাইসটা থাকবে 2000 টাকা। সাইজ 6 থেকে 14 বছর।
সাইজ দেওয়া যাবে 6 থেকে 14 বছর।
এটা সাইজ কিন্তু 6 থেকে 14 বছর দেওয়া যাবে। প্রাইস থাকবে 2000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু কাজ করা থাকবে, হচ্ছে নিচ দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, রিয়েল স্টোন প্লাস মিররের কাজ থাকবে। হাতাটা হচ্ছে কিন্তু 3 কোয়ার্টার হাতার মধ্যে আফগানি হাত, ফুলকলি হাতার ডিজাইনটা থাকতেছে। প্রিন্টটা দেখেন একটু বাঙ্গি কালারের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, যে ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে নায়রা কাটের মধ্যে। এটার সাথে থাকবে আফগানি একটা সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে, নিচ দিয়ে কিন্তু প্যানেলের কাজ থাকবে আফগানির মধ্যে, ভিতরে ইনার থাকতেছে, প্যান্টেও কিন্তু ইনার থাকতেছে। সাইজ কত হয়ে এগুলো?
এটা সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে 13 বছর।
6 থেকে 13 বছর কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1600 টাকা।
প্রাইস থাকবে 1600 টাকা।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার থাকবে, এই যে এই তিনটা কালার থাকতেছে।
তিনটা কালার হবে।
প্রাইস থাকবে অনলি 1600 টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 395 number দোকান। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে বাচ্চাদের, আপনার দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।